আসসালামু আলাইকুম। চমৎকার এই প্যাকেজটি একদম নতুন বয়ান করা হয়েছে, দুর্দান্ত চলবে। এই প্যাকেজে আপনাদের কেনা পড়বে মাত্র আটষট্টি টাকা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত বিশ্বমানের শরীফ চিকেন স্টিক নুডলস। প্রত্যেকটি নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি স্বাদের মশলা ফ্রি। এই রকমের একশো গ্রাম ওজনের বিশ টাকা দামের, এটা খুচরা মূল্য বিশ টাকা। নুডলস থাকবে হচ্ছে চার প্যাকেট এই প্যাকেজটিতে, চার প্যাকেজ, এক দুই তিন চার, চার প্যাকেজ নুডলস থাকবে, যার খুচরা মূল্য হচ্ছে আশি টাকা। দুই প্যাকেট থাকবে হচ্ছে ভার্মিচিলি ভাজা সেমাই, খুচরা মূল্য দুই প্যাকেটের বিশ টাকা করে চল্লিশ টাকা। এই একশো বিশ টাকা আঠারো পিসের মাদার কোম্পানির মামা এডিবল জেল লিচি, এর খুচরা মূল্য ছত্রিশ টাকা, একশো ছাপ্পান্ন টাকা এবং তিরিশ টাকা দামের একটা আকর্ষণীয় মাঝারি সাইজের গামলা। এই সর্বমোট দুইশো ছয় টাকার পণ্য আমাদের নিকট কিনতে পারবেন মাত্র আটষট্টি টাকায়, আর বিক্রি করতে পারবেন একশো টাকায় বিক্রি করবেন। প্রচারে থাকবে দুইশো পাঁচ টাকার শ্যামাই, নুডলস, লিচু এবং গামলা পাচ্ছেন মাত্র একশো টাকায়। এখন থেকে যারা আমাদের কাছে পাইকারি এবং খুচরা নিতে চাইবেন, জাস্ট কোড নাম্বারটা বললেই হবে। এইটার কোড নাম্বার হচ্ছে এস টি আর পি একশো সতেরো, ওয়ান ওয়ান সেভেন। জাস্ট একশো সতেরো নাম্বার কোডের প্যাকেজটা নিতে চাচ্ছেন বললেই আমরা বুঝে নিব যে আপনি এই প্যাকেজটা নিতে চাচ্ছেন। যারা খুচরা নেবেন আমাদের অফিসে এসে সরাসরি প্যাকেজগুলো নিতে পারবেন। মিনিমাম প্যাকেজ নিতে হবে পাঁচটা, মিনিমাম পাঁচ প্যাকেজ নিলে আপনি আমাদের কাছে খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি কোনটা নিতে চাচ্ছেন সেই প্যাকেজের কোড নাম্বারটা অবশ্যই বলতে হবে। আমি এই এই প্যাকেজটার কোড নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, এস টি আর পি একশো সতেরো, এস টি আর পি একশো সতেরো। এই প্যাকেজের মধ্যে থাকবে চার packet stick noodles, chicken stick noodles একশো গ্রামের, প্রত্যেকটা প্যাকেটের সঙ্গে মশলা ফ্রি থাকবে। সঙ্গে থাকবে হচ্ছে দুই প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, তার সঙ্গে থাকবে এক প্যাকেট হচ্ছে আঠারো পিসের লিচি এবং একটা আকর্ষণীয় গামলা। এই সর্বমোট প্রায় দুইশো টাকার পণ্য পাবেন মাত্র আটষট্টি টাকায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, আট প্যাকেট আইটেম। কোড নাম্বারটা আবারও বলে দেই, এস টি আর পি একশো সতেরো, এস টি আর পি একশো সতেরো, ওয়ান ওয়ান সেভেন। আপনারা যারা অনলাইনে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য একটু বলি শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এগুলো সবই ভারী আইটেম, এখানে প্রায় এক কেজির উপরে পণ্য আছে, প্রায় এক কেজি পণ্য আছে। তো এইটা যদি আপনি পাঁচ প্যাকেজ পণ্য, পাঁচ কেজি পণ্য যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে এইটার ভাড়া পড়ে যাবে প্রায় চারশো টাকা। তো এই তিন থেকে চারশো টাকা ভাড়া দিয়ে আপনি আপনার হয়তো সেফ হবে। আপনি হয়তো বাজারে কিনতে গেলে এক হাজার টাকার পণ্য লাগতো, আপনি সেটা যদি নয়শো টাকা চলে যায় আপনার পৌঁছাতে হাতে, তাহলে তো আপনার লাভ নাই। এইটার জন্যে আপনার এই একশো টাকার প্যাকেজ যারা নেবেন চেষ্টা করবেন যে মিনিমাম মিনিমাম বিশ প্যাকেজ নিতে।
আর আপনি ওই হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে না নিয়ে পেমেন্ট করে নেওয়ার চেষ্টা করবেন। পেমেন্ট করে নিলেই নিতে পারবেন, কারণ পেমেন্ট করে যদি আপনি এটা নেন, আপনার ওইখানে যে ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার আছে, আমরা এখানে পাঠাই দিলে এরকমের দশ প্যাকেজ মাল, বিশ প্যাকেজ মাল যদি আমরা পাঠাই দিই, মাত্র একশো টাকা খরচ হবে আপনার। মাত্র দেখা গেছে পাঁচ টাকা দশ টাকা খরচে আপনার প্রতি প্যাকেজ মাল আপনার কাছে পৌঁছে যাবে। কিন্তু আপনি যদি এইটা এইটা নিতে চান, আপনি হচ্ছে এক প্যাকেজ নিতে চান অথবা পাঁচ প্যাকেজও নিতে চান, পাঁচ প্যাকেজও নিতে চান, আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে অনেক টাকা বেশি খরচ হয়ে যাবে, আপনি নিতে পারবেন না। এই জন্য আমাদেরকে যারা খুচরা নিতে চাইবেন, পেমেন্ট করে নিতে চাইবেন যে আমাদের মালের পণ্যের দাম যেটা হলো দিয়ে দিতে হবে, এবং আপনি ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টে নিতে চেষ্টা করবেন, কুরিয়ারে নিতে চেষ্টা করবেন, cash on without cash on delivery. Cash on ডেলিভারিতে নিয়ে আপনাদের এগুলো আপনাদের পোষাবে না, আপনাদের প্রাইস অনেক অনেক হাই হয়ে যাবে। আপনি তো সাশ্রয়ের জন্য নেবেন, এটার প্রাইসটা তখন অনেক হাই হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের কাছে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চাইবেন, মাত্র পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। অর্থাৎ এই প্যাকেজটা আমাদের পাইকারি প্রাইস হচ্ছে আটষট্টি টাকা। যারা আমাদের কাছে খুচরা নেবেন, সরাসরি শোরুমে এসে নিলে মাত্র পঁচাত্তর টাকা এই প্যাকেজটা নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন, অনলাইনে নেবেন যারা, তারা টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে। অর্থাৎ আপনার আটষট্টি টাকার এই প্যাকেজটা আপনি আরও চোদ্দো টাকা বাড়িয়ে অর্থাৎ বিরাশি টাকায় আপনারা এটা অনলাইনে যারা অর্ডার করে নিতে চাইবেন তারা নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. আর যারা ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে দেখেও আপনারা চলে আসতে পারেন। আমাদের এইখান থেকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল হচ্ছে এই একশো টাকার প্যাকেজ ব্যবসার আইটেমের জনক। সারা বাংলাদেশে আমরা হাজার হাজার উদ্যোক্তা তৈরি করেছি এবং প্রতিনিয়ত আমরা নতুন নতুন প্যাকেজ তৈরি করছি। এইটার জন্য আমাদের নিজস্ব স্টুডিও রয়েছে, আমাদের নিজস্ব সমস্ত কর্মকাণ্ড রয়েছে। এবং ব্যবসা কিভাবে করবেন, এই প্যাকেজটা যদি আপনি নিয়ে যান, এই প্যাকেজটা যদি আপনি যে কোনো ভ্যান গাড়িতে, অটো গাড়িতে, সিএনজিতে, মিনি ট্রাকে, প্রাইভেট কারে যদি আমরা একটা রেকর্ডিং দিয়ে দেবো, সেই রেকর্ডিংটা থাকবে আর আপনি বিক্রি করবেন। আপনার কেন বিক্রি হবে? বিক্রি হবে কারণ আপনি দুইশো টাকা যে পণ্যটা দুইশো টাকা দোকানে গেলে কিনতে লাগবে, আপনি সেটা একশো টাকায় দিচ্ছেন, এই জন্যে আপনার হিউজ বিক্রি হবে। আর আপনার কাছ থেকে কাস্টমাররা কেন কিনবে? এটার কারণে। আপনার এত কম লাভ করে প্রফিট কিভাবে হবে? আপনি কম লাভ করার কারণে আপনি প্রতিদিন একশো দুইশো প্যাকেজ মাল বিক্রি করে ফেলবেন। যদি একটা ভ্যানে প্রতিদিন পঞ্চাশ প্যাকেজও মাল বিক্রি করেন, আপনার দৈনিক লাভ পনেরোশো টাকা, আপনার মাসে লাভ চল্লিশ হাজারের উপরে। তো কাজ এত সহজ না, করে দেখতে হবে। আপনার যদি আগ্রহী মনে হয়, আপনি যেটা নিজে পারবেন বলে মনে করবেন সেটাই আপনি শুরু করবেন। আমাদের এখান থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার উপরে পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে পণ্য নিতে হবে। পাঁচ হাজার টাকার নিচে নিলেই সেটা খুচরা দামে কাউন্ট হবে, অর্থাৎ পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট বেশি হবে। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো মাল আমাদের কাছে আমাদের কাছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার উপরে পণ্য কিনতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।